This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই আইপ্যাকের অফিসে ইডির হানা, প্রতীক জৈনের বাড়িতে ইডির হানা এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পৌঁছে যাওয়া, তৃণমূল কংগ্রেসের কনফিডেন্সিয়াল ফাইল, তৃণমূল কংগ্রেসের কনফিডেন্সিয়াল তথ্য সহ হার্ড ডিস্ক এবং সম্ভাব্য প্রার্থী তালিকা চুরির অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন ইডির বিরুদ্ধে এবং তিনি সরাসরি দাবি করছেন BJP র অঙ্গুলি হেলনেই ইডি তৃণমূল কংগ্রেসের নথি চুরি করবার অপচেষ্টা করেছেন। এবং আমরা দেখতে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় সবুজ রঙের ফাইল সহ হার্ড ডিস্ক নিয়ে বেরিয়ে এসছেন। তৎপরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে এক বিশাল মিছিল করেছেন। মিছিল পরবর্তী সময় বক্তব্য রাখতে গিয়ে তার মুখে বারংবার উঠে এসেছে পেনড্রাইভের কথা, এবং যেই পেনড্রাইভে এমন এমন তথ্য আছে যা ফাঁস করলে অত্যন্ত অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে এই বাংলায়, সেই হুঁশিয়ারিও মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা সৌজন্যের রাজনীতি করি, কিন্তু সৌজন্যকে যেন কেউ আমাদের দুর্বলতা না ভাবে। আমার কাছেও পেনড্রাইভ আছে, পেনড্রাইভ করে সমস্ত তথ্য রেখেছি। পেনড্রাইভের সেই তথ্য ভান্ডা ফাঁস করে দিলে অনেকের অনেক অসুবিধা হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় এরকম ভাবেই BJP কে হুঁশিয়ারি দিয়ে রেখেছে, যখন BJP ইডির মাধ্যমে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা সহ কনফিডেন্সিয়াল তথ্য চুরির অপচেষ্টা করছে বলে অভিযোগ তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের। একবার প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই হুঁশিয়ারি বার্তা আগে শুনব।
করতে হয় এই BJP কে আমরা ভদ্রতা করি, তা নাহলে মুখে বলবো না কি করা উচিত আপনারা জানেন। সারা দেশ খেয়েছো, দেশের টাকা বাইরে বেচেছো, আর দেশের টাকা নিয়ে গিয়ে বলছে কয়লার টাকা। কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ BJP র। জগন্নাথের থ্রুতে টাকা যায়, শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। আপনাদের ভাগ্য ভালো, এখনো ওই পেন ড্রাইভ গুলো বাইরে বের করে দিই না, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে, লক্ষ্মণের ডন্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না। আমি অনেক কিছু জানি, আমি মুখ খুললে হইচই হবে, কিন্তু এটা দুর্বলতা নয়।
শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই হুঁশিয়ারি বার্তা। ঘটনাচক্রে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই হুঁশিয়ারি বার্তা দিচ্ছেন বা যখন ইডি আইপ্যাক দপ্তরে ও প্রতীক জৈনের বাড়িতে হানা দিয়ে তৃণমূল কংগ্রেসের কনফিডেন্সিয়াল তথ্য সম্বলিত হার্ড ডিস্ক বা ফাইল নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেই রকম সময়ই BJP র কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা কলকাতায় ছিলেন এবং বাস্তবিকভাবেই খুব সহজেই বোঝা যায় যে এই মুহূর্তে কেন্দ্রীয় তদন্তকারী যে সমস্ত সংস্থাগুলো রয়েছে, অর্থাৎ ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের মতো সে সমস্ত সংস্থা রয়েছে, তারা BJP র অঙ্গুলি হেলনেই চলে এবং এই বিষয়ে জেপি নাড্ডাও খুব ভালোভাবে ওয়াকিবহাল। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে পেনড্রাইভ রয়েছে এবং যার মধ্যে অনেক BJP নেতার অনেক গোপনীয় তথ্য আছে যা প্রকাশ পেলে বাংলায় BJP নামক দলটির অস্তিত্ব থাকবে না, সেই কথাও BJP র কেন্দ্রীয় নেতারা খুব ভালোভাবে জানেন। আর ঠিক এরকম সময় আইপ্যাক দপ্তরে হানা দিয়ে আসলে ইডি কি খুঁজছিল সেই নিয়ে যখন প্রশ্ন, ঠিক তখনই এই পেনড্রাইভ মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারংবার উঠে আসার পরেই শুভেন্দু শমীকে ডানা ছেটে দিয়েছে জগৎ প্রকাশ নাড্ডা। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পেনড্রাইভে কি তাহলে Suvendu Adhikari আর Samik Bhattacharya এর সম্পর্কে এমন কোন তথ্য আছে যা বাংলায় প্রকাশ পেলে BJP নামক দলটি এই বাংলা থেকেই উঠে যাবে? তার কারণ কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম অমিত শাহ এই বাংলায় এসছেন এবং বাংলায় এসে শুভেন্দু, শমীক, দিলীপ, সুকান্তদের নিয়ে বৈঠক করেছেন, সবাইকে নিয়ে একসাথে চলার বার্তা দিয়েছেন। অমিত শাহ দিল্লি ফেরত যাওয়ার কয়েকদিনের মধ্যেই BJP র পূর্ণাঙ্গ রাজ্য কমিটি আত্মপ্রকাশ করেছে এবং বার্তা স্পষ্ট ছিল 2026 বিধানসভাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে সামনে রেখে রাস্তায় নেমে যাওয়ার। আর আমরা দেখতে পেয়েছিলাম এখানে দিলীপ ঘোষ মোটামুটি পুরনো ছন্দে ফিরতে শুরু করেছিলেন, ঠিক তারপরেই তাল কাটলো ইডির হানা এবং তার পরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে পেনড্রাইভ। পেনড্রাইভে কি আছে? পেনড্রাইভে কি এমন কিছু আছে যাতে বিরোধী দলনেতা Suvendu Adhikari, যে এই মুহূর্তে BJP র সবেদন নীলমণি এই বাংলায়, যেই Suvendu Adhikari দলবদলু পাল্টিবাজকে ছাড়া BJP এই মুহূর্তে বাংলায় দাঁত ফোটানোর জায়গায় নেই, তাহলে কি এমন কোনো তথ্য আছে যা Suvendu Adhikari সহ BJP র ভিত এই বাংলায় নড়িয়ে দেবে?
ঠিক এরকম কিছু আশঙ্কা করেই জগৎ প্রকাশ নাড্ডা, অমিত শাহ যাদের সঙ্গে বৈঠক করে গেলেন তাদের হাত থেকেই ব্যাটন কেড়ে নিলেন। জগৎ প্রকাশ নাড্ডা বৈঠকে স্পষ্ট বার্তা দিয়েছে, বাংলায় গাড়ি চলবে, কিন্তু সেই গাড়ির ইঞ্জিন থাকবে বহিরাগত নেতাদের হাতে। শুধু তাই নয়, তিনি বলে দিয়েছেন এই বাংলায় বাইরের রাজ্য থেকে অর্থাৎ হিন্দি বলয় থেকে 43 জন সংগঠক আসবে, তারাই বঙ্গ BJP র হাল ধরবে, তাদের নির্দেশেই চলতে হবে শমীককে, শুভেন্দুকে। বার্তা স্পষ্ট, বিরোধী দলনেতা হও কি রাজ্য BJP র সভাপতি হও, তোমরা আসলে পুতুল, তোমাদের পিছনের দড়ি আর লাঠি থাকবে হিন্দি বলয়ের নেতাদের হাতেই। যা নিয়ে তীব্র উষ্মা প্রকাশ করে এখন BJP র মধ্যেই কোণঠাসা শুভেন্দু ঘনিষ্ঠ প্রাক্তন বিচারপতি বর্তমানে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এই নিয়ে একটি বিশেষ প্রতিবেদনও প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনে বলছে, BJP সূত্রের খবর, ইতিমধ্যেই ভিন রাজ্যের বেশ কিছু নেতাকে বাংলায় পাঠানো হয়েছে। 43টি সাংগঠনিক জেলার দায়িত্ব দেওয়া হয়েছে তাদের। ভিন রাজ্যের নেতাদের কাজ সাংগঠনিক জেলা সভাপতিদের সঙ্গে সমন্বয় রেখে ভোটের প্রস্তুতি নেওয়া। বৃহস্পতিবার বিধাননগরে যে নাড্ডা বৈঠকটি করেছেন, সেখানে জেলা সভাপতিদের সঙ্গে ভিন রাজ্যের সেই সব নেতাও ছিলেন। BJP সূত্র জানিয়েছে, নাড্ডা বৈঠকে বলেছেন গাড়ি চলবে, ভিন রাজ্যের নেতারা কাজ করবেন ইঞ্জিন হিসাবে। অর্থাৎ বঙ্গ BJP নামক যে গাড়ি বাংলার বুকে চলছে, সেই গাড়ি তো চলবে, কিন্তু সেই গাড়ির ইঞ্জিন, সেই গাড়ি কোন দিকে যাবে, অভিমুখ কি হবে, গাড়ি কোথায় কোথায় স্টপেজ দেবে, গাড়ি কোথায় কোথায় থ্রু ট্রেনের মতো না দাঁড়িয়ে চলে যাবে, সবকিছু ঠিক করবে ভিন রাজ্যের নেতারা। দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ চুষবে Suvendu Adhikari আর শমীক Bhattacharya রা। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, নাড্ডা যখন এই বার্তা দিচ্ছেন তখনই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে পেনড্রাইভ বারবার এসছে এবং BJP সূত্রের খবর, আশঙ্কা করা হচ্ছে এই পেনড্রাইভে এমন কিছু তথ্য আছে যা Suvendu Adhikari, Samik Bhattacharya সহ বঙ্গ BJP র তাবড় তাবড় নেতাদের ভান্ডা ফাঁস করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই বঙ্গ BJP নেতারা 26 বিধানসভা ভোটের আগে আর কোন রকম রিস্ক নিতে চাইছে না। কেন্দ্রীয় BJP র নেতৃত্বরা তাই বঙ্গ BJP নেতাদের হাত থেকে ব্যাটন সরাসরি নিজেদের হাতে তুলে নিলেন। ভাবখানা এমন, ভান্ডা ফাঁস হলে আমরা দায় ঝেড়ে ফেলতে পারবো, প্রয়োজনে বাইরের রাজ্যের নেতারাই বাংলায় ভোট করিয়ে নেবে, কিন্তু চিড়ে কি অত সহজে ভিজবে? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।